মাত্র ৩০ সেকেন্ডের আমলেই মরতেই জান্নাত। আল্লাহু আকবার কাবীর। মাত্র ৩০ সেকেন্ডের আমলেই মরতেই জান্নাত, অর্থাৎ মৃত্যু হতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা তার বান্দিকে জান্নাতে নেওয়ার জন্য কত সহজ, কত সুন্দরতম রাস্তা আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন। সেগুলো যদি আমরা গ্রহণ না করতে পারি, সেগুলো যদি আমল না করি, তাহলে কিভাবে জান্নাতে যাবেন? জান্নাতে যেতে হলে তো কিছু ওসিলা করতে হয়, ওসিলা বিচারতে হয়। তাহলে আসুন আমরা মরতেই জান্নাত পাবো কোন আমলের মাধ্যমে, আসুন আমরা জেনে নেই। যে ব্যক্তি কয়েক সেকেন্ডের সময় খরচ করে মাত্র ৫ ওয়াক্ত ফরজ নামাজের পর এই দোয়াটি পাঠ করবে, মরতেই জান্নাত হবে। সরাসরি হাদিস থেকে শুনুন প্রমাণ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি একবার পাঠ করবে নিয়মিত, আল্লাহ তাআলা মৃত্যুর পরে সাথে সাথে তাকে জান্নাত দিবে। মৃত্যু হতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। কেবল যেন মৃত্যুটাই হবে তার প্রাচীর। যখন মৃত্যু হবে প্রাচীর সরে যাবে, আর জীবিত থাকবে প্রাচীরটা আছে জান্নাতে যাওয়ার জন্য। তাহলে কে না পারি আমরা আয়াতুল কুরসি? আয়াতুল কুরসি পাঠ করতে ১ মিনিট সময় লাগে না, খুব সহজ, আপনি শিখে নেবেন। এটা অনেক বড় ফজিলত এবং দামি একটি আয়াত। এই আয়াতের আরো বহুত ফজিলত আছে, যেগুলো বলতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে, আপনারা অন্য অন্য সময় শুনতে পারবেন। এবং এই আমলটি আপনারা করুন প্রত্যেক ফরজ নামাজের পর, ৫ ওয়াক্ত ফরজ নামাজের পর আয়াতুল কুরসি মাত্র একবার পাঠ করুন, মৃত্যুর পরে আল্লাহ তাআলা জান্নাত দিবে। আমি সবার জন্য দোয়া করব যারা আমলটি করতেছেন এবং ভিডিওটি শেয়ার করতেছেন। আল্লাহ যারা ভিডিওটি শেয়ার করে দিয়েছে, আল্লাহ তাদেরকে মৃত্যুর পরে জান্নাত দিয়ে না, আমিন ইয়া রাব্বাল আলামিন।